নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, চন্দ্রযান তিনের সাফল্যের পর এবার সূর্যের দিকে রওনা দেবে সূর্যযান আদিত্য এল ওয়ান। আজ সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে শ্রীহরিকোটা লঞ্চিং সেন্টার থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে আদিত্য এল ওয়ান। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী থেকে এই যাত্রা শেষ করতে কমপক্ষে চার মাস সময় লাগবে। একদিকে চন্দ্রযান তিনের রোভার প্রজ্ঞান চাঁদের ভেতর থেকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে ব্যস্ত, সেখানে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিতে চলেছে আমাদের আদিত্য এল ওয়ান। এটি ভারতের প্রথম সূর্য অভিযান, তাই ইসরো দেশের প্রথম সূর্য মিশনের নাম দিয়েছে আদিত্য এল ওয়ান। এই মিশনের সাহায্যে সূর্য সম্পর্কে আরও অনেক তথ্য সংগ্রহ করা সম্ভব হবে। আদিত্য এল ওয়ানটি পৃথিবী থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে সূর্য এবং পৃথিবীর মহাকর্ষীয় সিস্টেমের লঞ্চিং রেঞ্জ পয়েন্টে চারিপাশে একটি কক্ষপথের স্থাপন করবে। তারপর ইসরো আরও জানিয়েছে, প্রথমে এটিকে পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করা হবে, তারপর কক্ষপথ থেকে উপবৃত্তাকার করে শেষ পর্যন্ত মহাকাশ যানটিকে পৃথিবীর মহাকর্ষীয় রেঞ্জ থেকে লং রেঞ্জ পয়েন্টের দিকে নিয়ে যাওয়া হবে। পরে পৃথিবীর মাধ্যাকর্ষণ ক্ষেত্র থেকে বেরিয়ে যাওয়ার পরে আদিত্য এল ওয়ানের ক্রুজ পর্যায়টা শুরু হবে। তারপর এটি লং রেঞ্জ পয়েন্টের চারিপাশে একটি অন্য কক্ষপথে প্রবেশ করবে। ইসরোর মতে পৃথিবী থেকে রেঞ্জ পয়েন্টে যাত্রা শেষ করতে এটির কমপক্ষে চার মাস সময় লাগবে। এখনকার মতো খবর এ পর্যন্ত।